দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু গাইতে পারবেন? দেখতে দেখতে দেশ কোথায়? জোরে বলেন কোথায়? সব চুরি হয়ে গেছে। নতুন করে বাংলাদেশ করতে আমাদের আবার সজাগ থাকতে হবে। একসঙ্গে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। দেন না একটু ভিক্ষা, আমাদের কাছেই তো বলে। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাউচাটা। আরে যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। এক সময় স্টেজে উঠলে আমাদের শিল্পীরা গান গাইতে গেলে একটু চিন্তা করত। আমরা ওয়াজ মাহফিলে কথা বলতে গেলে একটু চিন্তা করতাম, ডানের সভাপতি আছে কিনা, কথা কয় না, বাইনে আবার সেক্রেটারি আছে, কি বলেন ঠিক না? এখন আর সেই সময় আছে? আরে ভাই, কত ভয়, কত কিছু নিয়ে। অনেক জায়গাতে এরকমও হয়েছে, প্রশাসনের গাড়ি যে মাহফিল থেকে নামাই দিছে, না হুজুর করা যাবে না। কেন? কালামানিক সাহেব 35 জনের লিস্টে সাইদকেও রেখেছিল। ঘাতক দালাল নির্মূল কমিটির এই কালামানিক যাকে আপনারা শেষে দিয়েছেন, সে তো আমাদেরকে শেষতে চেয়েছিল। আজকে তলায় হাত দিয়ে তারটা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক নির্যাতিত হয়েছে দেশের আলেম সমাজ। সুতরাং আর নির্যাতন হওয়ার সময় নয়। যারা এখন ইসলাম আর মুসলমানের উপরে নির্যাতন করতে যাবে, তাদের কালো হাত গড়িয়ে ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা? আল্লাহ পাক যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে শুরু করে।